বাংলাদেশ এবং ভারতে আটক মৎস্যজীবী এবং নৌকা বিনিময় আটক 23 ভারতীয় জেলে এবং দুটি ভারতীয় মাছ ধরার নৌকা ফেরালো বাংলাদেশ। 128টি বাংলাদেশি জেলে এবং 5টি বাংলাদেশি মাছ ধরার নৌকা ফেরায় ভারত। ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক মৎস্যজীবীদের ফেরানো হয়। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি খালেদ জামাল। খালেদ, বাংলাদেশ এবং ভারতে আটক মৎস্যজীবী এবং নৌকা বিনিময়।
একেবারে দেখো, আমরা জানি যে বিভিন্ন সময় যখন মাছ ধরতে যান মৎস্যজীবীরা তখন কিন্তু এই ধরনের ঘটনাটা ঘটে, অর্থাৎ সেই সময় তাদেরকে কিন্তু আটক করা হয় বাংলাদেশ থেকে। এবং বৃহস্পতিবার যেটা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যে কোস্ট গার্ড রয়েছে বাংলাদেশের কাছে, তারা কিন্তু সমন্বয় করে যে বৈঠক করেছিলেন, তার ফলে কিন্তু যেটা দেখা গেল যে বাংলাদেশে আটকে থাকা 23 জন যারা ভারতীয় যারা মৎস্যজীবীরা ছিলেন এবং তার মধ্যে দুটি ভারতীয় মৎস্যজীবী ছিলেন এবং তাদেরকে কিন্তু সফলভাবে পারস্পরিকভাবে কথা বলে এবং প্রত্যাবর্তন করা হয়েছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং তার ফলে যেটা দেখা যাচ্ছে যে প্রায় রাজ্যেও আমাদের দেশেও যে 128 জন বাংলাদেশি ছিল তাদেরকেও কিন্তু ভারত সরকার ছেড়েছে। অর্থাৎ একের উপরে যে পারস্পরিক সম্পর্ক এবং তাদের যে বন্দিরা ছিল বিভিন্ন ক্ষেত্রে যেটা পাওয়া যায়, সেই বন্দিকে কিন্তু বাংলাদেশের বন্দীদেরকে ভারত পাঠিয়েছে এবং ভারতের যারা বন্দীরা ছিল তাদেরকে কিন্তু বাংলাদেশ পাঠিয়েছে এবং সেই মর্মে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ধন্যবাদ খালিদ, তুমি সঙ্গে থাকো, ফিরছি।